আমি তোমাকে এখনো অনেক মিস করি, যে মিস করার যন্ত্রণা তুমি কখনো বুঝবে না। তুমি কি জানো ভালোবাসার মানুষকে মিস করা কতটা কষ্টদায়ক? হয়তো জানো না। যদি তুমি জানতে তাহলে এভাবে আমাকে কষ্ট দিতে না। প্রিয় মানুষটাকে মিস করার যন্ত্রণা যে কত কষ্টের, একমাত্র সেই জানে যে তার প্রিয়জনকে মিস করে। হয়তো পৃথিবীতে অনেক কিছু আছে, তাই হারানোর কষ্ট পৃথিবীকে স্পর্শ করে না, কিন্তু আমার পৃথিবীতে শুধু তুমি, তুমি ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নেই। তাই তোমাকে এতটাই মিস করি, আর তোমাকে মিস করার কষ্টটা আমাকে এতটা কষ্ট দেয়, তুমি তার সেই কষ্টের গভীরতা কখনো বুঝতে পারবে না। তোমাকে পেয়ে জীবনের মানে খুঁজে পেয়েছিলাম, সেই তুমি চলে যাবে, তাহলে কেন এত ভালোবেসেছিলে আর কেন তোমাকে আজ এতটা মিস করতে হচ্ছে? বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক বেশি দিন টিকে থাকে না। যে সম্পর্কে বিশ্বাস এবং ভালোবাসার গভীরতা কম, সেটা কখনোই টিকে থাকে না। কিন্তু আমি তো তোমাকে বিশ্বাস করেছিলাম, তোমাকে কখনো ভুলতে হবে, তুমি কখনো আমার জীবন থেকে চলে যাবে, এটা ভাবতেই অবাক লাগে। তোমাকে কলিজার যে স্থানে আমি বসিয়েছিলাম, পৃথিবীর আর কেউ সেই স্থানটা দখল করতে পারবে না। একমাত্র তুমি ছিলে। তুমি আমার জীবনে থাকো বা না থাকো, তুমি সেখানেই থাকবে। আমার হৃদয়ের গভীরের সেই স্থানটা আর কেউ পাবে না। দূর থেকে যা সুন্দর তা দূরেই থাকতে দিতে হয়। আমি এতদিনে এটাই বুঝেছি, সেটাকে কাছে নিলে কষ্ট পেতে হয়। আমার কষ্টগুলো যদি আমি বিক্রি করতে পারতাম, তাহলে আমার মনে হয় এই পৃথিবীতে আমি সবথেকে ধনী হতাম। আমার কষ্টগুলো বিক্রি করতে পারি না, পারি না কাউকে বলতে, পারি না কারোর সাথে শেয়ার করতে। আমার কষ্টগুলো যে বুঝবে সেই মানুষটাই আমাকে ভুল বুঝে দূরে চলে গেছে, আর এজন্যই তো তাকে এতটা মিস করতে হয়। এই পৃথিবীর অনেক মানুষ প্রকাশ্যে কিংবা অনেক আড়ালে ভালোবাসে, কিন্তু সব ভালোবাসা পূর্ণতা পায় না। আমি তোমাকে প্রকাশ্য ভালোবেসেছি, তুমিও আমার ভালোবাসার অধিকার এবং স্বাধীনতা দিয়েছিলে, তাই তো তোমাকে এতটাই পাগলের মতো ভালোবেসেছিলাম। আর আজকে হয়তো সেই জন্য তোমাকে এতটা মিস করতে হচ্ছে। তোমাকে ভালোবাসার বাস্তবতা ভালো লাগা নয়, ভালো লাগা ক্ষণিকের, কিন্তু ভালোবাসা দীর্ঘস্থায়ী। আমি তোমাকে ভালোবেসেছিলাম, ভালো লাগার মধ্যে সীমাবদ্ধ নয়, হৃদয়ের গভীর থেকেই তোমাকে অনুভব করি এখনও। প্রিয়তমা, পুরো পৃথিবীর সঙ্গ দরকার নেই আমার। আমি পুরো পৃথিবীটাকে চাই না, আমি শুধু আমার ভালোবাসার পৃথিবীটাকেই ফেরত চাই, যে পৃথিবীটা তুমি ধ্বংস করে দিয়েছ। কেন তোমাকে আজ এত মিস করতে হবে? কেন তোমার জন্য গোপনে এতটা কষ্ট পেতে হবে বলতে পারো তুমি? তুমি আজ খুব ব্যস্ত, তাই না? তাই আমিও তোমাকে আর বিরক্ত করি না। আমি চলে গেলে সময় কাটাতে পারবে তুমি অন্য কারোর সাথে, কিন্তু আমার মতো মধুর, পবিত্র এবং আবেগময় ভালোবাসা তুমি কারো কাছ থেকে পাবে না। প্রিয়তমা, তোমাকে একটা অনুরোধ করি, যাকে ভালোবাসো তাকে এমনভাবে ভালোবাসো যেন তার আর পৃথিবীর কারোর ভালোবাসা প্রয়োজন না হয়। কিন্তু তুমি আমাকে তো সবটুকু ভালোবাসা দিয়েছিলে, তবে আজ আমার কাছে এটাই প্রমাণিত যে তুমি আমার সাথে ভালোবাসার অভিনয় করেছিলে, হৃদয় থেকে কখনোই আমাকে ভালোবাসোনি। জীবন কি অদ্ভুত, তাই না? সারা জীবন লড়াই করে বাঁচতে হয় শুধুমাত্র মৃত্যুর জন্য। আর মৃত্যু আমাদের অবধারিত, মৃত্যুকে আমরা কেউ ঠেকাতে পারি না, আর মৃত্যুকে আমরা কেউ প্রতিরোধও করতে পারি না। মৃত্যু কখন আসবে সেটাও জানি না। তবে কেন এই অহংকার, কেন এই ছলনা, কেন এই অভিনয়, কেন মিথ্যা ভালোবাসার অভিনয়, আর কেন তোমাকে আমাকে আজ এত মিস করতে হচ্ছে? আজ আমার ভাবতেই অবাক লাগে যে মানুষটা আমার জন্য এতটাই পাগল ছিল, সেই মানুষটা আজ অন্য কারোর জন্য পাগল, সেই মানুষটা আজ অন্য কারোর স্বপ্ন সাজাতে ব্যস্ত। অপেক্ষা করার নাম ভালোবাসা, কিন্তু যে তোমার জন্য অপেক্ষা করে তার অপেক্ষার কষ্টটা তুমি কি কোনোদিন বুঝবে না? যে তোমার জন্য এতটা দীর্ঘদিন, দীর্ঘ সময় অপেক্ষা করছে, তার কষ্ট কি তোমার হৃদয়ে একটুও আঘাত করে না? তোমার উপর আমার কোনো রাগ নেই, তাই হৃদয়ে কোনো রাগ তৈরি করি না তোমার জন্য। আর আমার হৃদয়ে যদি তোমার জন্য কোনো রাগ তৈরি হয়, তাহলে সেটাতে তোমার মৃত্যু অবধারিত। আমি তাই তোমার জন্য রাগ আমার হৃদয়ে তৈরি করি না, শুধু ভালোবাসাই রেখেছি, ভালোবাসাই রাখব। তোমাকে যতই মিস করি না কেন, তোমার শুভকামনাই করব। যেদিন তুমি আমাকে আপন করে নিতে পারবে, আমার কষ্ট হয়তো সেদিন তুমি বুঝবে। যেদিন হাত বাড়িয়ে আমাকে বলবে, এই তো আছি প্রিয়তম, তোমারই পাশে, তোমারই কাছে, তোমারই হৃদয়ে, সেদিন হয়তো এই পৃথিবীতে আমি আবার নতুন করে জন্মগ্রহণ করব।
হয়তো সেদিন আমার জীবনে আর কোনোদিন আসবে না। আমি শুধু তোমাকেই মিস করছি, শুধু মিস করব। প্রিয় মানুষটাকে যখন বিদায় দিতে হয় তখন চোখের জল আসে না, কিন্তু হৃদয়ের ভিতরটা ফেটে যায়, আর সেই কষ্টটা কেউ বুঝতেও পারে না। তুমি যেদিন বিদায় নিয়েছিলে আমার কাছ থেকে, আমি সেদিন বুঝেছিলাম ভালোবাসার অজুহাত কাকে বলে, বিনা কারণে অপবাদ কিভাবে দিতে হয়, স্বার্থ ফুরিয়ে গেলে কিভাবে মানুষকে ইগনোর করতে হয় তোমার কাছ থেকেই শিখেছি। কিন্তু এগুলো আমি কোনোদিনই পারিনি, আজও পারি না। আমি আজও মিস করি তোমার জন্য। প্রত্যেকটা মধুর সম্পর্ক নষ্ট হয় তৃতীয় কোনো ব্যক্তির আগমনে। তাই তোমার আর আমার ভিতরে এমন একজন প্রবেশ করেছে, যার প্রবেশের কারণে আমার ভালোবাসার দুনিয়াটা আজ ধ্বংসে পরিণত হয়েছে। তবুও দুঃখ নেই, কষ্ট নেই, অভিযোগ নেই, অভিমান নেই। এটুকু চাই তুমি সুখে থেকো। তোমাকে আমি যতই মিস করি না কেন তোমাকে বিরক্ত করব না। ভুলে যায় কেউ ভালোবাসা পেয়ে, অবহেলা করে আবার কেউ একটু ভালোবাসা পাওয়ার জন্য জীবন উৎসর্গ করে। তারাই তো যারা ভালোবাসা পাওয়ার জন্য পাগলের মতো হয়ে যায়। আমি পাগল হতে পারিনি, তবে এতটা ভালোবেসেছি, সেই ভালোবাসার গভীরতা, মধুরতা, সেই ভালোবাসার প্রকৃতি তুমি কোনো দিনই বোঝনি। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে নেই, কারণ ভালো মন্দ বোঝাতে গেলেই তার কাছেই খারাপ হতে হয়। আমি তোমাকে বহুবার হাজারবার বোঝাতে চেয়েছি, তুমি যে পথে হাঁটছ সে পথ সুগম নয়, সে পথ কাঁটাযুক্ত, সেই পথে তুমি হোঁচট খাবে আর এমনভাবে পড়বে তুমি আর কখনো উঠে দাঁড়াতে পারবে না এই সমাজের মধ্যে। তবুও আমার কথা একটি বারও শোনোনি তুমি। ভুলে যদি যাও আমায়, তোমাকে বারণ করব না। আমাকে কেন রাখবে মনে, আর তার কি কোনো কারণ আছে? তোমার হৃদয়ে আমার জন্য কি কোনো জায়গা আছে? জায়গা নেই। আমার হৃদয়ে তোমার জন্য জায়গা আছে, কিন্তু তোমার হৃদয়ে এখন অন্য কেউ, যে শুধু তোমার হৃদয়টাকে নয়, তোমার পবিত্র দেহটাকেই নষ্ট করবে। আর এই কষ্টেই আমি বেশি কষ্ট পাই, আর এজন্যই তো তোমাকে বেশি মিস করি। যে তোমাকে ভালোবাসে না তাকে তুমি হাজার কষ্ট দিয়েও কাঁদাতে পারবে না। যে তোমাকে ভালোবাসে তাকে কষ্ট দিয়ে দেখো, সে অঝরে কাঁদবে এবং তার চোখের জল সাগরে পরিণত হবে, যেটা তুমি বোঝোনি কোনোদিন। অন্যকে ঠকিয়ে নিজে জিতে কখনো বেশি দূর যাওয়া যায় না। কাউকে ঠকিয়ে, কাউকে অপমান করে জীবনে কখনো সুখী হওয়া যায় না। তুমি আমাকে এতটা কষ্ট অপমান দিয়েছ, তবুও আজ তুমি সুখী। আমি এই কথার ভুল প্রমাণ করতে চাই। আমি তোমাকে সুখী দেখতে চাই। তুমি আমাকে যতই ঠকাও না কেন, কষ্ট দাও না কেন, আমি চাই তুমি সুখে থাকো, অনেক সুখে। যতটা সুখে থাকলে তুমি আমার কথা ভুলে থাকতে পারবে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় তা বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় তা বিশ্বাসের কারণেই হারায়। আমিও তোমাকে অনেক বিশ্বাস করেছি, পাগলের মতো ভালোবেসেছি, অন্ধের মতো বিশ্বাস করেছি। আজ আমাকে তুমি পাগল এবং অন্ধ প্রমাণ করেছ। আর আমি নিজের কাছেই প্রশ্ন করেই বুঝেছি আমি সত্যি পাগল, সত্যি অন্ধ, কারণ তোমার মতো একজন হৃদয়হীন মানুষকে ভালোবেসেছি।